রবিবার মানেই মনে হয় একটু অন্য স্বাদের ভিন্ন কিছু রান্না করি। আমারও সেরকমই মনে হলো আজ রবিবারে একটু অন্য স্বাদে কিছু মাংসটা রান্না করে মানে সবাইকে একটু তাক লাগিয়ে দিই। আর আজকে একটা সিক্রেট মশলা ব্যবহার করব। এই মশলাটা ব্যবহার করলে আপনারাও মানে পরিবারের লোকের কাছে সাংঘাতিক মানে আদর পাবেন, এটা বলতে পারি গ্যারান্টি সহকারে। আমি সাতশো চিকেন নিয়েছি আর চারটে সাঁচি পেঁয়াজ নিয়েছি। সাঁচি পেঁয়াজগুলো সর্ষের তেলের মধ্যে হালকা হাতে আমি ভেজে নিচ্ছি, বেশি আমি লাল করব না সাঁচি পেঁয়াজটা। এবার দেখতেই পাচ্ছেন হালকা একদম ভেজেছি, একটা একটা করে পেঁয়াজগুলো সব তুলে ফেলছি। আর রান্নাটা কিন্তু আমি সর্ষের তেলেই করব, কেননা সর্ষের তেলে রান্নার একটা আলাদাই স্বাদ এনে দেয়। এবার এই একটা পাটা নিয়েছি, পাটার ওপরে আমি কতগুলো গোটা গোলমরিচ নোড়া দিয়ে থেতো করে নিচ্ছি। এই রান্নায় যদি গোলমরিচ আপনি ব্যবহার করেন থেতো করে, তাহলে স্বাদটাই মানে বদলে যাবে, একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বললাম। আর কতগুলো তেজপাতা ফোড়নে দিয়ে দিলাম। আর এখানে আমি তিন টেবিল চামচ টক দই নিয়ে ভালো করে টক দইটা ফেটিয়ে মাংসের ওপরে ঢেলে দিলাম। এবার একে একে আমি মশলা দিতে থাকবো, তাহলে দেখতে থাকুন আপনারা আমি কি কি মশলা দিই। এবার মিহি করে আগে থেকে আমি তিনখানা পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম মিডিয়াম সাইজের। খুব বেশি পেঁয়াজ দেবো না, খুব বেশি পেঁয়াজ দিলে মাংসের স্বাদটা মানে বাজে হয়ে যায়, জল কাটে মাংস থেকে বেশি পেঁয়াজ দিলে। আর দিয়ে দিলাম পনেরো কোয়া মতো রসুন। আর এখানে আগে থেকে আমি জিরে, আদা, রসুন, কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আর এটা বলি, এটা হচ্ছে আমার কাছে একটা সিক্রেট মশলা। মাংস রান্না মানে আদা, রসুন আর কাঁচা লঙ্কা বেশ থেতো করে দিলে মানে মাংসের একশো গুণ স্বাদটা আরও বেশি বেড়ে যায়। আপনারা আমার এই টিপসটা ফলো করে একদিন রান্না করে দেখুন, মানে আশা করছি আপনারা নিরাশ হবেন না। এবার থেতো আদা, রসুন, কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি হলুদ, পরিমাণ মতো হলুদ, যে যেমন হলুদ লবণ খাবেন সেরকম পরিমাণ মতোই দেবেন। আমি লবণও দিয়ে দিলাম। আর আগে থেকে যেই তেলটা গরম করে রেখেছিলাম গোলমরিচ ফোড়নে দিয়ে আর তেজপাতা দিয়ে, আমি সেই তেলটা এরপরে মাংসের উপরে ঢেলে রাখছি, মানে ঢেলে দিলাম। আর এক্ষেত্রে বলে রাখি, কেউ কাঁচা তেল দিলে না মাংস থেকে একটা কাঁচা তেলের বাজে গন্ধ ছাড়ে, কাঁচা তেলের গন্ধটা যায় না। ওই জন্য আমি মাংস একবারে বসা মানে যখন এর মেখে ঝুঁকে বসাই, আমি কিন্তু তেলটা সর্ষের তেলটা গরম করেই মাংসের মধ্যে ঢেলে দিই। আর এখানে দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো। এবার ভালো করে আমি মেখে নিচ্ছি। আর এই ক্ষেত্রে বলে রাখি, আপনি যত ভালো করে মাখবেন তত মানে মাংসের টেস্টটা আরও বেশি বেরোবে। আর আগে থেকে যে আলুগুলো আমি কেটে রেখেছিলাম ডুমো ডুমো করে দু আধখানা করে, সেগুলো আমি কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে মাংসের আলু আমি এখানে ভাজিনি, এখানে একবারেই আমি বসিয়ে দেবো। মশলা সমেত আলুগুলো মাখতে মাখতে বেশ আলুর মধ্যে সমস্ত সব কিছু মশলার ফ্লেভারটা ঢুকে যাবে আর আলুগুলো তাড়াতাড়িও সেদ্ধ হয়ে যাবে। এবার দেখেই বুঝতে পারছেন যে খুব সুন্দর করে আমি মেখে নিয়েছি। মাখার ওপরে মাংসটা ডিপেন্ড করছে যে কেমন হবে। এবার আমি একটা হাঁড়ি নিয়েছি আগে থেকে, হাঁড়ির মধ্যে আমি মাংসগুলো এক মানে অল্প অল্প করে দিতে থাকছি। এবার আস্তে আস্তে বিছিয়ে দিচ্ছি।
দেখুন ঠিক এইভাবেই আমি বিছাচ্ছি, আপনারাও আমার এই টিপসটা ফলো করুন, করে এইভাবেই মাংসগুলো ঠিক দেবেন, আলু আর মাংস মিশিয়ে দেবেন। অনেকে ভাবে যে আলুগুলো ওপরে ওপরে জেগে থাকবে তাহলে গলবে না, কিন্তু না, আমি সমস্ত সব কিছুই মিশিয়ে দিয়েছি। আর মানে কড়াই ধোয়া জলটা দিয়ে দিচ্ছি সামান্য, আমি আর কিন্তু কোনো জল ব্যবহার করবো না, কেননা পেঁয়াজ থেকে এবং মাংস থেকে দই থেকে প্রচুর জল বেরোবে। হাঁড়িটাকে এবার সিমে দিয়ে দিচ্ছি, গ্যাসে বসিয়ে সিমে দিয়ে দিয়েছি, আর যাতে ভাপ বাইরে বেরিয়ে না যায় একটা নোড়াও চাপিয়ে দিয়েছি। আর মানে সিমে দিয়েছি এই কারণে হাঁড়িটা যদি ফেটে যায় ওই কারণে আমি সিমে দিয়েছি। এবার টমেটোটা যাতে মানে ওপর থেকে ভালোভাবে বোঝা যায়, টমেটোটা যাতে ঘেটে না যায়, এই জন্য আমি রিং পিস করে টমেটোগুলো একে একে মাংসের ওপরে যখন ফুটতে শুরু করেছে তখন আমি দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও আমি ঢেকে দেবো। প্রায় দশ মিনিট ঢাকা মানে ফোটার পরে আমি ঢাকা খুলে টমেটোগুলো দিয়েছি। আর এই ক্ষেত্রে বলে রাখি, আমি কাঁচা লঙ্কা কয়েকটা দিয়েছিলাম, চেরা কাঁচা লঙ্কা, ওটা কোনোভাবে স্কিপ হয়ে গেছে, দেখানো যায়নি। আমার এখন রেডি হয়ে গেল হান্ডি চিকেন আমার মতে। আর যারা যারা পছন্দ করেন যে মানে গরম মশলাটা দেবো তারা কিন্তু দিয়ে নিতে পারেন। তাহলে কেমন হলো হান্ডি চিকেনটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।